নির্বাচনী রাজনীতির এক মহা গুরুত্বপূর্ণ খবরে আজ আমরা কথা বলবো। গতকাল রাতে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়ে গেল এগারো দলীয় নির্বাচনী ঐক্যের হাই ভোল্টেজ সংবাদ সম্মেলন। তিনশো আসনে একক প্রার্থী তালিকা ঘোষণা করে রীতিমতো চমক দিয়েছে এই বিশাল জোট। তবে সবার মুখে একটাই প্রশ্ন, কেন সেখানে অনুপস্থিত ছিলেন চরমোনাই পীর? গত বৃহস্পতিবার রাত পৌনে নয়টার পর রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এই সম্মেলন শুরু হয়। সংবাদ সম্মেলনে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি জোটের ঐক্য এবং নির্বাচনের লক্ষ্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। সম্মেলনের মূল আকর্ষণ ছিল তিনশো আসনে প্রার্থীদের সমঝোতা তালিকা। বড় চমক হিসেবে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, এলডিপির অলি আহাম্মদ এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সহ জোটের শীর্ষ নেতারা এক মঞ্চে ঐক্যবদ্ধ অবস্থান জানান দেন। তবে পুরো আয়োজনে আলোচনার কেন্দ্রে ছিল একটি বড় অভাব। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে সংবাদ সম্মেলনে দেখা যায়নি। বড় এই রাজনৈতিক শক্তির প্রধান কেন অনুপস্থিত ছিলেন তা নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে মেরুকরণের জল্পনা শুরু হয়েছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জোটের সমন্বয়ক হামিদুর রহমান আজাদ, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং জাগপার মুখপাত্র রাশেদ প্রধান সহ অন্যান্য প্রভাবশালী নেতৃবৃন্দ। তিনশো আসনের এই প্রার্থী তালিকা আগামী নির্বাচনে মাঠের রাজনীতিতে কতটুকু প্রভাব ফেলবে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এই ঐক্যবদ্ধ জোট কি পারবে ভোটের সমীকরণ পাল্টে দিতে? আপনাদের মতামত কমেন্টে জানান। দেশের রাজনীতির প্রতি মুহূর্তের আপডেট পেতে MR News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ধন্যবাদ।